দূর দূর থেকেও বহু ভক্ত আসেন, ক্রিয়াবান আসেন। সকলে মিলিতভাবে এই জায়গাটাকে একটা সুন্দর পরিবেশের রূপদান করেন। সুকুমারদার এই অক্লান্ত প্রচেষ্টাকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। তিনি যতদিন দেহে থাকবেন যেন এই কাজ তিনি নিরলসভাবে করে যেতে পারেন, কারণ এই কাজটা এমন একটা মহৎ কাজ, কে ক্রিয়া করলো কে করলো না সেটা তো যার ক্রিয়া তিনি বুঝবেন, অন্য কেউ তো তার এই কৈফিয়ত চাইতে পারে না। কারণ তার ইচ্ছা ব্যতীত গাছের একটি পাতাও নড়ে না। আমরা জানি, আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই এবং ছাড়ি, আমরা এই পৃথিবীতে আমরা যখন ভেতরে শ্বাস নেই তখন সেটা বারো আঙ্গুল পরিমাণ ভেতরে যায়, আর যখন বাইরে বেরিয়ে আসে তখনও বারো আঙ্গুল পরিমাণ বেরিয়ে আসে। কিন্তু না, ভেতরে যখন যায় তখন দশ আঙ্গুল পরিমাণ, আর যখন বাইরে আসছে তখন বারো আঙ্গুল পরিমাণ। অর্থাৎ আমি যত টাকা ইনকাম করছি আমার খরচের পরিমাণ তার থেকে বেশি, যা ইনকাম করছি তার থেকে খরচ হয়ে যাচ্ছে বেশি। ভালো করে বুঝতে হবে, আমি দশ টাকা ইনকাম করছি, ভেতরে নিচ্ছি, কিন্তু খরচ করছি আমি বারো টাকা। তাহলে প্রতি শ্বাসেই আমার দু টাকা করে লোকসান হচ্ছে। তাই জন্যে আমি যে পরমায়ু নিয়ে এসেছি সেইটা খুব তাড়াতাড়ি একদিন শেষ হয়ে যাচ্ছে। কারণ সংসারে খরচ যদি বেশি হয়, আয়ের থেকে ব্যয় বেশি হয়, তাহলে সেই সংসারে কি হবে? সেই সংসার ভালো করে মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমরা যখন এটা বুঝি, আমরা নিজেরা ঘরের মধ্যে আলোচনা করি কিসে কিসে আমাদের বেশি খরচ হচ্ছে, কিসে কিসে আমরা সেই খরচটা বাঁচাতে পারি, অনেক রকমভাবে পারমুটেশন কম্বিনেশন করি, করে আমরা চেষ্টা করি সঞ্চয় করার। কারণ আমরা ভাবি আমি এসেছি, আমি সঙ্গে নিয়ে এসেছি স্ত্রী পুত্র পরিবার, সঙ্গে আছেন আমার পিতা মাতা, এরা সকলকেই তো আমাকে দেখতে হবে। চোখের সামনে আমরা দেখছি পৃথিবীর এক অপূর্ব সিস্টেম, সেটা হচ্ছে এক দল ধীরে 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 চলে যাবার জন্য রেডি হচ্ছে, আর এক দল নতুন যৌবন নিয়ে বেড়ে উঠছে। তাহলে এক দল ধীরে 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 পদার্পণ করছে বার্ধক্যে এবং একদিন পট করে ফুট চলে যাবে। আর যারা নতুন যৌবন নিয়ে এসেছে তাদের কাছেই আমরা বেশি আশা করি। তো এইরকম হচ্ছে আপস অ্যান্ড ডাউন, এইভাবে পৃথিবীর গতি কিন্তু চলছে, কিন্তু আমরা কেউ ভালো করে সেগুলো ভেবে দেখছি না। না দেখার ফলে কি হচ্ছে, আমরা এই যে চলে যাওয়ার গতি সেটাকে কোনোভাবে থামাতে পারছি না। কিন্তু আমরা চোখের সামনে দেখি, অনেক ইতিহাসে পড়ি, অনেক মহান মহান যোগী পুরুষ আছেন যাদের পরমায়ু দীর্ঘ, তাদের ইচ্ছা মৃত্যু, শত শত বছর ধরে তারা দেহকে ধরে রেখেছেন। তাহলে কি কৌশলে তারা ধরে রেখেছেন? একটা খুব সিম্পল এই অঙ্কটা, সেটা হলো আমরা যদি আমাদের ব্যয়টাকে কমাতে পারি তাহলে আমার ঘরটা সবসময় ভর্তি থাকবে। এটা তো আমাদের নিজের হাতে, ব্যয় কমাবো কি কমাবো না এটা আমাদের নিজের হাতে, সম্পূর্ণ নিজের হাতে। এখানে ভগবান টগবান কিছু নেই। হে ভগবান কৃপা করো, হে ভগবান দয়া করো, এসব করার তো কোনো দরকার নেই। যোগীরা সাধারণত এসব করেন না, তারা ভগবানের চরণে প্রার্থনা করেন যে প্রভু শক্তি দাও যাতে আমি তোমার চরণটা ধরে থাকতে পারি। এই চরণটা ধরে থাকার অর্থ হলো আমি আমার ব্যয়টা যাতে কমাতে পারি। আমি প্রতিদিন ক্ষয় হয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি। আমি যখন থেকে সচেতন হলাম তখন থেকে বুঝলাম সত্যি তো আমার তো প্রত্যেক দিন আমি ক্ষয় করে ফেলছি। এইবার আমরা দেখছি দশ ভেতরে যাচ্ছে, বারো বেরিয়ে আসছে।
এই বারোটা সবসময় যে বারো থাকে তা নয়, সেটা চোদ্দ, ষোলো, আঠেরো, বিশ, তিরিশ, চল্লিশ অনেক হতে পারে, অনেক খরচ হতে পারে। কারণ সংসারে যদি একটা অনুষ্ঠান হয় তখন আমাদের কোনো ব্যয়ের হিসেব থাকে না। বলে এখন তো কর অনুষ্ঠানটা, ধার দেনা করে তারপর দেখা যাবে, এইভাবেই আমাদের মনোভাব। তা এর ফলে কি হলো, আমাদের ভেতরে আয় ব্যয়ের যে সমতা সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বুঝেও কিছু করছি না। কিন্তু আমি যদি আমার ভালো মন্দ না বুঝি তাহলে কে আমাকে সেটা বোঝাবে? আমরা সবসময় এখানে সেখানে যাচ্ছি, মানত করছি, এই করছি, সে করছি, এইটা কি তার উপায় হলো? কারণ এটা তো একটা সায়েন্স, এটা তো একটা প্র্যাকটিক্যাল বিদ্যা। যা তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, তুমি যা আয় করবে ব্যয় তার থেকে বেশি তুমি করো না, বরঞ্চ আয়টা বেশি করো, ব্যয় কম করো। তাই মহান মহান যোগীরা বলছেন, তুমি যখন শ্বাস ত্যাগ করবে তখন এমনভাবে শ্বাস ত্যাগ করবে যে নাকের নিচে যদি একটা তুলো ধরা যায় সেই তুলোটা উড়ে যাবে না। অর্থাৎ এত সূক্ষ্মভাবে তোমাকে এটা করতে হবে। কিন্তু আমরা পারছি না কেন? কারণ আমি এই বিষয়টা নিয়ে অনুশীলন করি না। আমি বুঝতে পারছি কিন্তু অনুশীলন করছি না। তো যদি আমি অনুশীলন না করি, এই গুরুর কাছে গেলাম, ক্রিয়াযোগ নিলাম, কি লাভ হলো? লাভ তো আমার কিছুই হয়নি। কারণ ক্রিয়াযোগের মধ্যে যেসব কথা বলা আছে, এই ক্রিয়াযোগ একটা অপূর্ব বিদ্যা, কিন্তু তার বিজ্ঞানটাকে আমরা ভালো করে চিন্তা করি না। এর ভেতরে কি ঘটছে, কিভাবে এটাকে আমি আয়ত্ত করব। যার ফলে হচ্ছে কি, কাঁদা কাটা করে তো কিছু লাভ নেই, সোজা অঙ্ক, তুমি শান্ত হও, স্থির হও, তাহলেই তোমার সব কিছু মিটে যাবে। এই তো ব্যাপার। তা শান্ত স্থির যদি আমি না হই, কারণ এটা তো আমারই হাতে, আমি শান্ত হব কি হব না সেটা তো আমার হাতে। এইবার শান্ত হওয়ার উপায় কি? যোগিরাজ যে ক্রিয়া আমরা করি, তিনি আমাদের শিখিয়েছেন যে নাভির নিচে পর্যন্ত শ্বাস নেবে।
তা আমরা সেইটা তো সবসময় অনুশীলন করছি না। যখন আধ ঘন্টা কি এক ঘন্টা ক্রিয়া করলাম, সেই সময় একটু করে ছেড়ে দিলাম, তাহলে কি হলো? এর ফলে এইটুকুতেই কি শ্বাস আমার বশে চলে আসবে? আমি কি পারবো তাকে কন্ট্রোল করতে, তাকে স্থির করতে? অথচ ভগবান কিন্তু আমার হাতেই সব দিয়েছেন। কান্নাকাটি করারও দরকার নেই, কোনো জায়গায় গিয়ে মাথা খোঁটারও দরকার নেই। আর এইটা যদি কেউ করতে পারে তাহলে তার কি লাভ হবে? তাহলে যত রকম লাভ একটা মানুষ চায় সেইগুলো সব সে পাবে। একটা মানুষ যত কিছু লাভ চায় সে সব পাবে, কিন্তু আমরা সেইটা বিশ্বাস করে ধৈর্য ধরে সেটা করি না। সেই জন্যে আমরা কিছু শিখতেও পারি না। আমাদের অশান্তি আমাদের জীবন থেকে কেটে যায় না। আমরা যেমন অশান্তি ছিল, ক্রিয়াযোগ নেওয়ার পরেও সেরকমই থেকে যাবে। আর যদি আমি শান্ত হতাম তাহলে কি হতো? আগেই বলেছি, যত রকম লাভ হওয়া যায় একটা মানুষের জীবনে তার সব কিছু হবে। প্রথম কি লাভ? প্রথম লাভ হচ্ছে আমরা সকলেই সুস্থ শরীর চাই, দেহটা যেন সুস্থ থাকে। তার জন্য বহু সময় ব্যয় করি। যারা করতে চায় তারা জিমে যায়, মাঠে যায়, নানা রকম স্পোর্টস অ্যান্ড গেমসের মধ্যে তাদের নিজেদেরকে তৈরি করার চেষ্টা করে। এসব কিছুই হচ্ছে, কিন্তু তথাপি দেখা যায় যে আসল কাজটা কিন্তু হয়নি। কেন হয়নি? কারণ যিনি এই প্রাণরূপে আমার মধ্যে আছেন তাকে হাতিয়ার করেই কিন্তু আমি এইসব কাজ করছি। এই যে একটু আগে সুকুমারদা বললেন, প্রাণহি ভগবান ঈশ প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণীন ধার্যতে লোক সর্বং প্রাণময়ং জগৎ। এরা আমরা পুরাণ পুরুষের মধ্যে পড়েছি, প্রাণময়ং জগৎ গুরুদেবের লেখা বইটার মধ্যে পড়েছি। অর্থাৎ কিনা প্রাণ সাগরের মধ্যেই আমি আছি, অথচ এই প্রাণ সাগরের মধ্যেই একদিন আমি আমার মৃত্যু হবে। কিন্তু প্রাণের খেলা আমি শিখতে পারলাম না। কিন্তু একটা ক্রিয়াজন ক্রিয়াযোগ এত ভালো একটি বিদ্যা, এই ক্রিয়া পাওয়ার পরে এইটা শেখবার বহু স্কোপ আছে।
কিন্তু কেউ সেগুলো শিখতে চায় না, কেউ সেই নিয়ে প্রশ্নও করে না, কেউ শিখতে আসেও না। বড় দুঃখ লাগে যে এরা তো এই মহান বিদ্যাটার কিছুই বুঝল না। এই যে প্রাণ, যাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না, তাকে অবহেলায় আমি ছেড়ে দিয়েছি। সে যেমন খুশি আসে, যেমন খুশি যায়, দৈত্যরিকার আমি ওসব খেয়াল করি না। তাহলে কি হলো? হলো না কিছু? আমার ভক্ত হওয়া হলো না, আমার ক্রিয়াবান হওয়া হলো না, সব ব্যর্থ হলো। রোগ শোক জ্বালা যন্ত্রণা, এই পৃথিবীর নিয়মে যা যা আসে সব আমি ভোগ করতে রইলাম। কেউ দশ টাকা বেশি রোজগার করেছে, কেউ বিশ টাকা বেশি রোজগার করেছে, সে তখন বলল এইখানে না, ওই ভেলোরে নিয়ে যান, ওখানে বড় বড় ডাক্তার আছে, কারণ তার টাকা আছে, এইটুকু পর্যন্ত করতে পারে, তার বেশি তো কিছু নয়। কিন্তু যে ক্রিয়াযোগ শিখবে তাকে কিন্তু এত ডাক্তারের কাছে ছোটাছুটি করতে হবে না, কারণ এই প্রাণই তো আমাদের বাঁচিয়ে রেখেছে। তা যদি আমি প্রতিনিয়ত প্রাণে শরণাগত হই, তিনি আমার পিতা, তিনি আমার মাতা, তিনি আমার বন্ধু, তিনি আমার সখা। আমি যবে থেকে জন্মেছি এবং যখন এই পৃথিবী থেকে চলে যাব, শেষ মুহূর্ত পর্যন্ত সে আমার সঙ্গে থাকবে। তথাপি আমরা প্রকৃত বন্ধুকে চিনতে পারছি না। তার ফলে কি হচ্ছে? আমাদের জীবন যৌবন সব শেষ হয়ে যাচ্ছে। আমরা আমাদের উত্তরসূরিদেরও শেখাতে পারছি না। বাবা আমার ছেলেটাকে মেয়েটাকে দীক্ষা দিয়ে দিন। বেশ, বাবাও দীক্ষা দিয়ে দিল, কারণ তারা বায়না ধরেছে, দীক্ষা দিয়ে দিন। দীক্ষা নিলে যে কি হবে সে জানে না, আর গুরুই বা তাকে কি করে শেখাবে, কারণ তারা গুরুর কাছে সেই সব শিখতে তো আসে না, তাদের কারো মধ্যে সেই সব প্রশ্ন নেই। তাদেরকে বলা হচ্ছে তুমি শান্ত হও, যা বলছি সেটা শোনো, তারা সেটা শুনবে না, বাড়িতে গিয়ে ঝগড়াঝাটি লাগিয়ে দেবে। স্ত্রীর সঙ্গে স্বামীর ঝগড়া, ছেলে মেয়ের মধ্যে ঝগড়া, অসন্তোষ, এইটা আনা হলো না, ওটা আনা হলো না, ইত্যাদি ইত্যাদি, হাজার কলহ।
তা প্রাণকে স্মরণ নিলে কি হবে? এই কলহ কি থাকবে না? প্রাণকে স্মরণ নিলে সমস্ত কিছু ঝঞ্ঝাট থাকবে, কলহ থাকবে, কিন্তু অতি শান্তভাবে সেগুলো মিটে যাবে। সে বুঝতে পারবে what is necessary and what is unnecessary. আমরা অনেক অন্যায় আবদার করি, অনেক অন্যায়ভাবে বিলাসিতা করি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এইটা আমার করা উচিত কি উচিত নয়। কারণ আমরা এসেছি আর কাল পরশু চলে যাব, এই তো দুদিনের জন্য তো এসেছি, কিছুক্ষণের জন্য এসেছি এই পৃথিবীতে। তাহলে এত টানাপোড়েন কেন করছি? অনন্তকাল তো এখানে আমরা থাকতে আসিনি, মাত্র কিছুক্ষণ, সেটা কয়েকটা দিন হতে পারে, কয়েকটা মুহূর্ত হতে পারে, কয়েকটা বছর হতে পারে, এই মাত্র, এর বেশি কিছুই নয়। তাহলে কেন এত অসন্তোষ আমার ভেতরে? কি চাইছি আমি? যেটা আমার চাওয়া উচিত ছিল, ক্রিয়াযোগের দীক্ষা নেওয়ার পরেও সেটা আমরা শিখছি না, সেইটা শেখা খুব দরকার। নিজে নিজেই তো এটা করা যাবে, এটার জন্য কারোর কাছে যাবার দরকার নেই। ক্রিয়া নিলাম, দীক্ষা হয়ে গেল, গুরুদেব বলে দিলেন সকালে এক ঘন্টা, বিকেলে এক ঘন্টা অন্তত ক্রিয়া করবে। সকালের ক্রিয়াতে রাতের পাপ নষ্ট হয়, রাতের ক্রিয়াতে দিনের পাপ নষ্ট হয়, দুবেলা করবে। আর যদি পারো এই যে তিনটে সহজ কাজ, সেগুলোর সঙ্গে যুক্ত থাকবে, that much. এরই মধ্যে কিছু কিছু ছেলে মেয়ে আছে, তারা বড় সজাগ। সে বলল, এই যে প্রাণায়াম গুরুদেব শিখিয়ে দিয়েছে, সেটা তো অন্তর্মুখী প্রাণায়াম, সেটা সবসময় করা যায় না, ঠিক কথা, কিন্তু স্বাভাবিক শ্বাস প্রশ্বাস তো আমরা নাক দিয়ে নিচ্ছি, নাক দিয়ে ছাড়ছি, সেটা তো বন্ধ হচ্ছে না কোনো সময়। তো সেটাও তো আমি লম্বা করে নিতে পারি, লম্বা করে ছাড়তে পারি। এইবার এই মনে করে সে নিজের মনে যখনই ফুরসত পাচ্ছে, মনে পড়ে যাচ্ছে, সে খেচুড়ি অবস্থায় থেকে শ্বাস নিচ্ছে, ছাড়ছে। তো এইবার যদি কেউ মনে করে আমি শ্বাস নেবো আর ছাড়বো, কারণ শ্বাস নিচ্ছে আর ছাড়ছে এটা তো আমি সবসময় করছি, কিন্তু এইবার অ্যাওয়ারনেস, আমি সচেতনতার সাথে শ্বাস নিচ্ছি আর ছাড়ছি, আমি খেয়াল করছি শ্বাস এলো আবার বেরিয়ে গেল, শ্বাস এলো আবার বেরিয়ে গেল। এইটা শুধু খেয়াল রাখছি, আর কিছুই না। আর সেইটাকে একটু লম্বা করে নেবার চেষ্টা করছি, that much. এটা তো কিছু কঠিন কাজ নয়, এর জন্য কোনো দেবদেবীর মন্দিরেও যেতে হবে না, কোনো কিছুই করতে হবে না। তো এইটা করলে কি হবে? মানে সংসারের সমস্ত বিবাদ মিটে যাবে। কারণ যিনি এই কাজটা করবেন তার কাম, ক্রোধ, লোভ ধীরে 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 একদম কমে যাবে। এটা প্র্যাকটিক্যাল করে দেখতে হবে। তো আমি বলছি, মুখের কথায় কারো বিশ্বাস করা উচিত নয়, করে দেখবে তোমরা। মনে করো তোমার খুব রাগ হয়েছে, ছেলে মেয়েকে আচ্ছা করে তুমি ঠিক করে রেখেছো, ওরা বাড়িতে আসুক, আজকে এত খেলা বার করছি, পড়াশোনায় মন নেই, খালি খেলা করছে, আচ্ছা করে আজকে পিটাবো। এইবার তুমি ক্রিয়াযোগের মধ্যে এইটা শিখেছো ভালো করে, দীর্ঘ সময় শ্বাস নিচ্ছ, ছাড়ছো, নিচ্ছ, ছাড়ছো। দেখা গেল তারা যখন বাড়িতে এলো, তুমি সেই আগের মেজাজে বকাবকি করতে পারছো না। তোমার বকাবকি এখনো আছে, কিন্তু তোমার কথা বলার ভাষার পরিবর্তন হয়েছে, তোমার টিউনিংয়ের পরিবর্তন হয়েছে। এইগুলো শিখতে হবে। তুমি আপনিই শিখে যাবে যে আমি যদি এটা নরম হয়ে বলি তাহলে তার কষ্ট হবে না, আর এটাই যদি আমি গরম হয়ে বলি তাহলে তার মনে আঘাত লাগবে। এই যে তফাৎ, এইটা তখন তোমার মধ্যে তুমি শিখে গেছো, তুমি বুঝতে পেরেছো এই সংসারে যদি আমাকে টিকে থাকতে হয়, এই সংসারকে যদি শান্তিতে রাখতে হয়, এই সংসারকে যদি খুশিতে রাখতে হয়, তাহলে এত খিচখিচ করলে হবে না। আমি যদি শিখে যাই তাহলে আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র প্রত্যেকেই দেখবে যে তাদের এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে। তাই দেখো কত সহজ জিনিস, কঠিন জিনিস একবারেই নয়। তুমি ইচ্ছে করলেই এটা করতে পারো, তাহলে তোমার বাড়ির পরিবেশ, এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে যাবে। এই ক্রিয়াযোগ এতই অপূর্ব বিদ্যা, যা এর অনুশীলন করেন এবং এটাকে বোঝবার চেষ্টা করেন, তাদের পক্ষে এটা করা সম্ভব এবং করে সে তার জীবনে কৃতকার্য হতে পারে। এতে কি হবে, তার কনসেন্ট্রেশন প্রচুর বেড়ে যাবে। সে হয়তো বাংলা বা ইংরেজিতে ভালো লিখতে পড়তে পারতো না, এখন দেখবে সে অনেক ভালো লেখালেখি করতে পারছে। কেন না, তার ভেতরে একটা নলেজ আপডেটেড হয়ে গেছে অটোমেটিক।
যে প্রতিনিয়ত প্রাণকে স্মরণ করে, প্রাণই তার সেই ব্যবস্থা করে, কারণ প্রাণই তো তাকে মেধারূপে আসবে, প্রাণই তো তার মধ্যে বুদ্ধিরূপে কাজ করবে, প্রাণই তো তার মধ্যে জ্ঞান রূপে কাজ করবে। তো আমরা সেই প্রাণেই সেবা করার বিদ্যা পেয়েছি, সেটা হচ্ছে ক্রিয়াযোগ। যোগীরাজ দিয়ে গেছেন, তিনি নিজে করে দেখিয়েছেন যে কোথাও যাবার দরকার নেই, নিজের ঘরে বসে থাকো, শান্ত পরিবেশ করো, সেই পরিবেশের মধ্যে নিজেকে ডুবিয়ে রেখে শান্তিতে ক্রিয়াযোগ অভ্যাস করো। তো শান্তিতে ক্রিয়াযোগ অভ্যাস করলেই কি সব হয়ে গেল? না, সারা দিন এই এনভায়রনমেন্ট যাতে পলিউটেড না হয় সেটাও কিন্তু তোমাকেই করতে হবে। তুমি যদি শিখে যাও, তোমার স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে তারাও কিন্তু ধীরে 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 শিখে যাবে। তখন তুমি বুঝতে পারবে, ভগবান তুমি আমাকে কি অপূর্ব বিদ্যা শিখিয়েছিলে বলে আজ এত শান্তিতে আমি সংসারে সংসার জীবন পালন করতে পারছি। এর আগে পর্যন্ত আমার জীবনে এত শান্তি ছিল না। তখন তুমি যা টাকা রোজগার করো, আগেও সেই রকমই টাকাই রোজগার করতে, কিন্তু তখন টাকা রোজগারের সময় হয়তো কিছু কিছু ভুলচুক হয়ে যেত। এখন তুমি যেহেতু শান্ত হয়েছ, এখন দেখা যাবে তোমার সেই টাকা রোজগারের পথটা অনেকটা খুলে যাবে, ভুলচুকগুলো ঠিক হয়ে যাবে, তার ফলে তোমার আয় বাড়বে। এবার আয় বাড়লো, আয় বাড়া তো খুব ভালো, কিন্তু আয় বাড়লে কি হবে? এই যে টাকা পয়সা তুমি অনেক আয় করেছো, সেই টাকা পয়সা কি শুধু তোমারই ভোগের জন্যে? না, তুমি কখনো সেটা ভেবো না এই টাকা পয়সা সব আমার ভোগের জন্যে, কখনো না। তুমি পেরেছো, টাকা রোজগার করেছো, তোমার যেটুকু দরকার তুমি সেটুকু খরচ করে চলে যাও, হয়ে গেল। কিছুই চিন্তা করার দরকার নেই। এই সংসারে আমরা কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যেতেও তো পারবো না, তাহলে কেন অহেতুক এসব ভাবছি? শান্তি, শান্তিটা আসুক আগে জীবনে। এই সুন্দর বিষয়টা যদি তুমি শিখে ফেলতে পারো, তাহলে দেখবে তুমি জীবনে জয়ী হবে। মহামূল্যবান এই বিদ্যার গুরুত্ব তখন বুঝতে পারবে যে ক্রিয়াযোগ কত সুন্দর এবং এটা করলে কত ভালো হয়। এটা প্রত্যেকের করা উচিত, যে করবে সেই এই প্রাণবিদ্যা শিখতে পারবে। আর প্রাণবিদ্যা শিখলেই এই বিশ্বময় যে প্রাণ, তাকে চিনতে পারবে, বিশ্ব চৈতন্যকে জানতে পারবে, তার জীবন সুন্দর থেকে আরো সুন্দর হবে। তোমার প্রচারের দরকার নেই, কোথাও যাবার দরকার নেই, নিজেকে সুন্দর করো, ভালো করো, তাহলেই তোমার জীবন ধন্য হবে। তা এই যে প্রত্যেক বছর এখানে এইটা হচ্ছে, সুকুমারদা করছেন, এই চেতনাটা যাতে প্রত্যেকের মধ্যে বিস্তার করে তার জন্য তিনি অনেক চেষ্টা করছেন। এখানে জিবটা গ্রাম এবং আশেপাশে যারা যারা এখানে এসেছেন তাদের সকলের মধ্যে সেই চৈতন্য হোক, সকলে এটা বুঝতে পারুক যেটা কত মহান জিনিস, কত ভালো জিনিস এই প্রাণ। তার সেই শক্তিতেই আমরা বেঁচে আছি, আবার এই শক্তিতেই জীবনের শেষ পর্যন্ত আমরা থাকব। তাই এই প্রাণকে ভালোবাসো, প্রাণের কৌশল শেখবার চেষ্টা করো, তাহলেই তোমাদের মঙ্গল হবে। তাই যোগীরাজ বলছেন, এই ক্রিয়া করলে মঙ্গল, না করলে অমঙ্গল। সত্যিই তাই, ক্রিয়া করলে মঙ্গল, না করলে অমঙ্গল। এত অপূর্ব, এত সুন্দরভাবে তিনি বলেছেন, যার কিছু বলার নয়। তাই আজকের এই শুভ দিনে আপনারা অনেকেই এখানে এসে উপস্থিত হয়েছেন। তা আমার যা মনে হলো আমি সেইগুলো বললাম। যদি আপনাদের মনে হয় যে এগুলো শেখা দরকার, তা আমাকে প্রশ্ন করলে বা আমার কাছে জানতে চাইলে আমি নিশ্চয়ই তাদের প্রত্যেককে হেল্প করব। এই প্রতিশ্রুতি তো আমি দিয়েই রেখেছি, কেমন? তাই সকলেরই ভালো হোক এই কথা বলে আমি আজকের বক্তব্য এখানেই শেষ করছি।
যোগীরাজ কি, গুরুদেব কি, গুরুমা কি।
গুরুদেবের শ্রীচরণে।